কিন্তু ইমান নিয়ে বাঁচা আমি প্রায় বলি আমার বেশি ভয় হয় এই ছেলেরা যে আজকে যারা এক নামাজ পড়ে না সারাদিন যারা মোবাইলে ছাড়ি নারী ছবি নর্তুকি নিয়ে আগামী বিশ বছরের ব্যবধানে তোমাদের হাতেও সন্তান আসবে আল্লাহ তো তোমরা বিয়ে করবা আল্লাহ তৌফিক দিলে সেদিন আল্লাহ চাহে তো তোমাদেরও সন্তান হব তো তাদেরকে তোমরা কেমনে মানুষ করবে তোমার নিজের তো চরিত্র ছিল না তোমার তো কোনো আখলাপ নাই তুমি কেমনে সন্তানকে উপদেশ তুমি কি বলবা কোন মুখে বলবা নামাজ পড়তে কোন মুখে বলবা নিজের চরিত্র ভালো করতে তোমার চরিত্র তো ছিল না কেমনে বুঝাবে পারিবারিক প্রেশানি সাংসারিক অশান্তি কি পরিমাণ আপনারা কেমনে জানেন আমরা জানি কি পরিমাণ মুসলমানের কান্না শুনি কি পরিমাণ মুসলমান দোয়া চায় কি পরিমাণ মুসলমানের আহাজারি শুনি আহ মাঝে মাঝে কাঁপ দিয়ে ওঠে ছয় বছর চার বছর স্বামী স্ত্রী সবাই জানে কিন্তু দুজনেই একই বিল্ডিংয়ে এ আলাদা থাকে একই ফ্ল্যাট বাসা বাড়ি সব ঠিক আছে সকালবেলা একসাথে অফিসে যায় দুনিয়াবাসী জানে জামাই বুক মানুষের সামনে হাসি মানুষের সামনে হাত ভরে মানুষের সামনে সব ঠিক কিন্তু পরীক্ষা করলে রিপোর্ট এগুলো ফরমালিন হাসিও ফরমালিন কান্নাও ফরমালিন সিএস এস বোঝেননি খতিয়ান বোঝেননি হ্যাঁ ওই ওই দিনও এক জায়গায় আপনার দেখছি এটা বয়স্ক মানুষ সব বুঝে সব দুনিয়ার মামলা ম্যান মিটিং দেন দরবার কাগজপত্র সব বুঝে কিন্তু তো তাব্বা সুর আটা আলাম তারা সুর আটাসুর আত্তা বলতে কবে কবে আপনি কোন না একটু যে সাসা আপনি কদ্দুর ভাই আপনার বয়স তো চল্লিশ কদ্দুর আত্তা ইয়াতু ডা সবার সামনে গদ্দুর কর এবড়া না হোজে বুঝেন তো আমরা সাধারণ মানুষ গ্রামের মানে আলাপরা আলাপ ছোটবেলায় পড়ছি না মূর্খ সুরক্ষ মানুষ হ্যাঁ শেষ এই কাসু মাসু এই এই কথার জবাবে কবরে ফেরেস তাদের কাছে দিলে চলবে তো হাসরের ময়দানে আল্লাহর কাছে বললে চলবে তো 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 বলেন এটা কি জবাব অথচ আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছো ওয়াদা ওয়ালা কাদিয়া সরনাল কোরআন আলী দিক্রি ফাহাল মুদাকিব আল্লাহ বলে বান্দা বুঝতে চাইলো কোরআন সহজ শিখতে চাইল কোরআন সহজ শুনতে চাইল কোরআন সহজ পড়তে চাইল কোরআন সহজ যেমনে তুমি চাও কোরআনকে আমি সহজ করে দেবো আমি বলব আমি দেবো আলাকা দিয়া সার না আমি সহজ করে দেব আল্লাহ চাইলে পাথর নরম হয়নি কথা বলেন না কেন আল্লাহ চাইলে পাথর নরম হইতে পারেনি তো আল্লাহ চাইলে ষাট বছরের বুড়া মানুষ এবার আপনি যদি কোন আমার জিব্বা শক্ত হয়ে রয়েছে হুজুর বয়সকালের কারণে এটা আল্লাহ চাইলে মহাব্বত দেখলে আল্লাহর কোরআন শিখতে চাইলে আল্লাহ সেই জিব্বা নরম করতে পারে না আমি একটা উদাহরণ দেই কথা বলেন না একটা উদাহরণ দে উদাহরণটা হইলো আল্লাহ ইব্রাহিম আলাই আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ করতে বলছিলেন ওই যে আয়াত করছিলাম তো কাবা ঘর বানাইবার জন্য দেওয়াল গাঁথবার জন্য ইব্রাহিম আলাই সাল্লামের পায়ের নিচে জিব্রাহিল আলাই সাল্লাম কোনো বর্ণনায় হলো জান্নাত থেকে কোনো বর্ণনা হল নির্দিষ্ট কোনো পাথর পাহাড় থেকে একটা পাথর আল্লাহর হুকুমে আইনা ইব্রাহিম আলাই সাল্লামের পায়ের নিচে দিয়া দিছেন দেওয়ার পরে আল্লাহ তালা এক নম্বরে এই পাথরটাকে এই কুদরতি আল্লাহ এমন শক্তি সিস্টেম দিছে যে পাথরটা প্রয়োজন মাফিক ইব্রাহিম আলাইহিস জন্য লিফটের মতো উপরে উঠতো প্রয়োজন মাফিক নিচে নামতো এটাই লিফট এটাই লিফট ছিল আচ্ছা এই হলো একটা বৈশিষ্ট্য পাথরের তো পাথরটা এই পাথরটা পাথর তো শক্ত না কথা বলেন না কেন পাথর শক্ত কিনা এ তো এই পাথর একদিন আল্লাহকে যেন বলছে মাওলা আজকে অনেক দিন আপনার বন্ধু ইব্রাহিম আমার উপরে পাও দিয়া আপনার ঘর কাবা বানাইতেছে আমি পাথর কাজ শেষ হইলে যদি আমারে ফেলে দেয় তো আমি পাথর হিসেবে পড়েই থাকবো আমারও যদি একটু সুযোগ দেন আল্লাহ আমি আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমি পাথরটা একটু মাটির মতো নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা একটু নিতে চাই আমার মধ্যে আমনে আমনে যদি আমার আমনে পারবেন আমনে চাইলেই হবে মাওলা আমনে কদ্দুর আমার সুযোগ দেন আমি একটু নরম হই আর নরম হইলেই তো পাওটা কাঠা যাবে পায়ের চিহ্নটা দাইবে যাবে না ফেঁকের মধ্যে কাদার মতো তাইলে তো এরপরে শুকায় গেলেই অর্থাৎ এরপরে আমি পাথরে আজীবন আপনার বন্ধুর পায়ের চিহ্ন থাকবে আল্লাহ বলে ঠিক আছে আমি তো সেই আল্লাহ যে দাউদ আলাইসাল্লামের জন্য লোহা কি করে দিয়েছিলাম ও আলেন হ্যাঁ আমি আল্লাহ দাউদ আলাইসাল্লামের জন্য লোহাকে নরম করে দিয়েছি দাউদ নবী লোহা যখন হাত দিয়ে ধরতেন মোমের মতো গলে যেত আর উনি এমনিতেই হাত দিয়েই পুরানো ছাড়া হাত দিয়েই দাউ কোরাল বানায় লেতেন তো এই পাথরটা তখন নরম হয়ে ইব্রাহিম আলাহ সাল্লামের পায়ের চিহ্ন নিজের মধ্যে দাবাইয়া গেছে ডাইবা গেছে পায়ের চিহ্ন নিয়ে নিছে সেই থেকে আজকে ছয় হাজার বছর পরেও ছয় হাজার বছর পরেও ওই পাথর আজকে চির স্মরণীয় হয়ে মাকামে ইব্রাহিম হিসাবে কাবার সামনে আল্লাহর কুদরতের নিদর্শন হয়ে গেছে আল্লাহ বলেন ফিহি আয়াতুম বাইগিনাত আল্লাহ বলেন আমার আসলে দেখবা আমার কুদরতের অনেক নিদর্শন আর কি দেখবা বাচ্চারা এটা জিজ্ঞেস করে বাচ্চাকে যদি বলেন অমুক জায়গায় বেড়াইতে নিয়ে যাব ঘুরতে নিয়ে যাব বাচ্চা বলবে কি দেখবো যদি বলেন হাতি দেখবা আর কি দেখব ঘোড়া দেখবা আর কি দেখব পাখি দেখবা রব্বুল আলমিন বলেন বান্দা আমার কাবা আসলে অনেক কুদরতের নিদর্শন দেখব দেখাবো আল্লাহকে যেন বললাম আল্লাহ কি দেখাবেন একটা দুইটা বলেন না আল্লাহ বলে প্রথমটাই বললাম মাকামে ইব্রাহিম দেখাবো ইব্রাহিমের পায়ের চিহ্নওয়ালা সেই পাথর দেখাবো বান্দা যে পাথর দেখলেই তুমি বুঝবা শক্ত পাথর আমি আমার কুদরতে কেমনে নরম হয় তাহলে পাথর যদি নরম হয় তো আপনার জবান আপনার জিব্বা নরম হবে নাকি কেন কথা বলেন না কেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিতে পারে না আপনাদের কাছে হাত তালা করে অনুরোধ মেহরবানি করে এই এলাকার চাচারা বাবারা এই এলাকার মাঝবয়সীরা স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা বাফ আল্লাহর কোরআন শিখাবার জন্য আপনাদেরকে তারা ইন্তেজাম করছে এরপরও যদি আপনারা না শিখেন বিশ্বাস করেন আপনারা অন্যদের চাইতেও খবরে বেশি কষ্ট এটা মনে রাখেন আমার কথা যার ইন্তেজাম ছিল না সে তো একটু কোনো নয়শই কইতে কিন্তু যার জন্য ব্যবস্থাপনা ছিল ঘর ছিল ডাকছে আহ্বান করছে বলছে এরপরও সে পাত্তা দিল না তো এই গাদ্দারির ফলাফল কিন্তু খারাপ আপনি আসর থেকে মারদি এত সুন্দর টাইম সাদওয়ানে শেষ করে দিলেন মা থেকে আসা এত সুন্দর টাইম এই বন সুবাইয়া খাইতে খাইতে আর বিড়ি আর পরের বদনাম বেড়া বালানা বেড়ি বালানা মেম্বর বালানা চেয়ারম্যান বালানা কুতের বউ বালানা এতে বালানা হেতে বালানা এই হইবেন না সাদওয়ানে কি সাদওয়ানে মানে দূর শরীফ তারপরে সুবাহান একজনের আলহামদুলিল্লাহ একজনে কয়ার বাকিটা করে গে তো কি কয় এই বদনাম ছাড়া কিছু কয় বলেন না কথা শুধু বুদ্ধি দেয় বুদ্ধি বুদ্ধি এই আমেরিকা লন্ডন ইউরোপ এগুলো শেষ হয়ে গেছে বুদ্ধি আরো যদি নতুন পৃথিবী আর একটা দুটা বানায় এদের বুদ্ধিও আপনার হেবটার কাছে আছে এই চাচার কাছে যেই দোয়ান যেই বেড়ার কাছে দোয়ান দলের টাকা পায় যে তিন মাসের হেবটা এনে দুইশো টাকা দুইশো আশি টাকা বেড়া শিক্ষার্থী শিক্ষার্থী দোকানদার আটফা ধরনের বাকি যে আপনি বাহিটে আড়া দিয়ে

নিজেকে জাহান নাম থেকে বাঁচাইতে পারলো না আখেরাতের মুক্তি অর্জন করতে পারে নাই কসম খোদার আল্লাহ রসুল বলেন ওই চাচাকে ওই লোকটাকে ময়দানে আল্লাহ উজর আপত্তি কথা পেশ করার বলার সুযোগ দিবেন না তারা এখানে বাবে সল আপনার কি এই একেবারে মূল অর্থ উল্টে যাবে অর্থাৎ কোনো ওজোর পাবে না সে কিছু যে বলবে আল্লাহর কাছে ষাট বছর পরেও চল্লিশ বছর পরেও কোরআন শরীফ অশুদ্ধ সুরা অশুদ্ধ ক্যারাক অশুদ্ধ নামাজ অশুদ্ধ রুকু অশুদ্ধ সেজদা অশুদ্ধ অজু অশুদ্ধ গোসল অশুদ্ধ সুন্নতের খেলা কসম আল্লাহর একজন বুড়া চাচাও যদি বুঝেন আমার কথা মনে রাখেন

কথা বুঝেন না আমি তো এটাই কই আমি আপনি যাতে স্যাত ওড়ে এটাই তো চাইতেছি আপনার কাছে আমি আপনি যাতে স্যাত ওড়ে যা বেড়া এত কথা কোনে চাইতেস খাইলাম না বিড়ি বেড়া এত কথা আমি তো সব বলি যে বয়স্ক লোক বিড়ি খায় এখনো ষাট বছর সত্তর উনার মতো লজ্জাহীন আর কেউ নেই উনি এক বেশি বেসর বেশি বেশরম এমন একদম বেশরম আমার অনলজ্জা শরম বলতে কিছু নাই 60 বছরে আপনি শরম না আর 600 বছরে হইতো না আপনি আপনি বড় শক্ত আপনি ফুড়াটা আড্ডিgustো নাই হ্যাঁ 60 বছরে কথায় কোথায় গালি দেয় এবড়া শক্ত মানুষ কথা বলেন না কেন বড় আখিরাত ভুলে গেছে 60 বছর বয়স আজও রঙিন টেলিভিশনে চা দোকানে নর্তুকির নাচ নাটক সিনেমা দেখে উনি আখেরাত ভুলে গেছে মূলত কলিজা পরীক্ষা করেন পরীক্ষা করেন আলটা করান মুসলমান এতদিন কাফেল থাকে ষাট বছরে চল্লিশ বছরে পঞ্চাশ বছরে কত লাশ কত জানাজা হ্যাঁ কত কিছু দেখছে বড় তারপরে কি এক দুইজন মানুষের জানাজা পড়ছে কিরি ভাই ষোলো বছরের যে ছেলেটা তার গুণাও তো এই পরিমাণ ষাট বছরের যিনি তার গুণা কি তার চেয়ে বেশি না তো তো হ্যাঁ এত লাশ এত জানাজা এত কবর এত দুর্ঘটনা এত অ্যাক্সিডেন্ট এত মানুষের মৃত্যু কিছুই আপনাকে চা দোকান থেকে ফিরাইতে পারলো না আপনি চা চা দোকানের বিরুদ্ধে না আমি চা খাওয়ারও বিরুদ্ধে আমি প্রত্যেকদিন চা খাই মূল বিষয় আবার এটা না যে বলে আমরা চা দোয়ানের লোক হুজুরে লাগবে কেন আপনার চা দোয়ানের লোক আমার সমস্যা না আমি চাও খাই বনও খাই বিস্কুটও খাই চা বন এগুলো কি হারাম প্রশ্ন তো হলো আপনার খামখেয়ালিটা আপনি চা না খাইবেন আপনি বেডি খান কা কথা বলেন না কেন আপনি আপনি নর্থ কি দেখেন কেন আপনি সিনেমা নাটক দেখেন কেন আপনি নারীর ছবি দেখেন কেন কয় না খবরে না কদ্দুর শুনি আলাপ আমরা আমরা চি খাই আমরা বুঝি না আপনি খবর শোনেন মানুষের সব দিয়েই তো শুনে হ্যাঁ হ্যাঁ অবশ্যই চোখ দিয়ে তো নাহলে আবার আপনি আগ করে সাইড হয়েছে কা তারপরে আপনি বলে খবর শোনে তো শুনলে আপনি কান দিয়ে না হেঁপিকে সাইয়ে শুনবেন আপনি দোয়ানের বাইরে খেলান তো আওয়াজ আইতে আছে অসুবিধা শুনবেন খবর কথা বলেন না কেন আমরা হলে উল্টে যাবো এর চেয়ার উল্টে যাবো সে টুল সরাই যাবো এর তাইলে আমনে বলে বাবুরে আমার খবর শোনা দরকার কারণ কখন কে কোন বুদ্ধি চায় বলা তো যায় না মনে করেন আমেরিকা প্রেসিডেন্ট একটা ফেসে পড়ে গেল আমরা দেশে চা দোকানে তো অবশ্যই বুদ্ধি চাইতে পারে না আপা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুদ্ধিজীবী কোথায় বাংলাদেশের চা দোকানে সর্বশ্রেষ্ঠ গোটা বিশ্ব বিশ্বের শ্রেষ্ঠ মাথা পৃথিবীর সেরা বাসা যে মাথা নি বিজ্ঞান না বিজ্ঞানী উর্ফে বিজ্ঞানী বিজ্ঞানী জন্ম দেয় হবে বুঝেন নাই কথা হ্যাঁ এত শক্ত বললাম যাতে লজ্জা লাগে কথা বলেন না কেন লজ্জা লাগে ছি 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 আপনি চা খান একশো বার আপনি খবর শুনছেন তো খবর তো কানে না শুনে চোখে দেখে আপনি বেড়ির দিকে চাই রোলেন কেন কথা বলেন না মানুষ তো চোখে শুনে না মানুষ কানে না শুনে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব আমি এই বয়স্ক মাদ্রাসা যুবক ভাই তোমাদেরকে অনেকক্ষণ বললাম আমার কথা শেষ নজওয়ান আমি ফিরাইতে চাই আমি বাফ তোমার পরিবর্তন চাই তোমরা ইনশাআল্লাহ না ফিরিলে বন্ধু আমার ইসলামের জন্য লড়বে কে বাফ আগামীর পৃথিবী দ্বন্দ্বমুখর পৃথিবী আগামীর পৃথিবী বাংলাদেশের দুই দল তিন দলের ঝগড়া না বাংলাদেশের দুই চারটা দলের এই রাজনৈতিক দলের এগুলোর জাটি না রে ভাইয়া আগামীর পৃথিবী ইমান আর কুফরের যুদ্ধ বেঁচে থাকার লড়াই ইমান নিয়া বাঁচা আর এমনে বাঁচা সম্ভব এমনে বাঁচতে তো বাঁচতেই পারবে কত মানুষ আত্মপরিচয় ভুলে গিয়ে হাইওয়ান জানোয়ারের মতো বাঁচতেছে না সেটা তো ঠিক আছে কিন্তু ইমান নিয়ে বাঁচা আমি প্রায় বলি আমার বেশি ভয় হয় এই ছেলেরা যে আজকে যারা এক ওাক্ত নামাজ পড়ে না সারাদিন যারা মোবাইলে ছাড়ি নারী ছবি নর্তকি নিয়ে থাকে জিনা ব্য দৃশ্য দেখে আহারে ভাইয়া খুব দ্রুতই আগামী বিশ বছরের ব্যবধানে তোমাদের হাতেও সন্তান আসবে আল্লাহ তো তোমরা বিয়ে করবা আল্লাহ তৌফিক দিলে সেদিন আল্লাহ চাহে তো তোমাদেরও সন্তান হব তাদেরকে তোমরা কেমনে মানুষ করবে তোমার নিজের তো চরিত্র ছিল না তোমার তো কোনো আখলাপ নাই তুমি সন্তান কি বলবা কোন মুখে বলবা নামাজ করতে কোন মুখে বলবা নিজের চরিত্র ভালো করতে তোমার চরিত্র তো ছিল না কেমনে বুঝাবে পারিবারিক প্রারেশানি সাংসারিক অশান্তি কি পরিমাণ আপনারা কেমনে জানেন আমরা জানি কি পরিমাণ মুসলমানের কান্না শুনি কি পরিমাণ মুসলমান দোয়া চায় কি পরিমান মুসলমানের আহাজারি শুনি আহ মাঝে মাঝে কলজা কাঁপ দিয়ে ওঠে ছয় বছর চার বছর স্বামী স্ত্রী সবাই জানে কিন্তু দুজনেই একই বিল্ডিং আলাদা থাকে একই ফ্ল্যাট বাসা বাড়ি সব ঠিক আছে সকাল বেলা একসাথেই অফিসে যায় দুনিয়াবাসী জানে জামাই বুক মানুষের সামনে হাসি মানুষের সামনে হাত ভরে মানুষের সামনে সব ঠিক কিন্তু পরীক্ষা করলে রিফুটাইবো ফরমালিন হাসিও ফরমালিন আহ আমার কাছে দেখ উচ্চ শিক্ষিত মানুষ চোখের পানি ফেলে দেওয়া চাইছে আমি আর ও আজ অনেক দিন আমরা আলাদা কিন্তু দুনিয়ার কেউ জানে শুধুমাত্র মান সম্মান ইজ্জতের ভয়ে কাউরে বলতে দুই কারণে এক হলো সামাজিকভাবে অপদস্থ হব দুই হলো মোহর মানে দেন মোহর কাবিন পঁচিশ লাখ টাকা পনেরো লাখ টাকা কিভাবে ছুটব ছুটলেই তো কি দিতে হবে এই টাকাটা দিতে হবে বড় দেখাইছে যে মানুষের সবাই শুনতে বা সাত লাখ বাদ খাইতে বাদ খায় না বন বিজাইয়া খুব চিরা ভিজাইয়া ভানি খায় হ্যাঁ না চলেন দয়া করে বুঝতে শিখি অনুভব করি মুরব্বী মাস বয়সী তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াত আল্লাহর কোরআন শিখি আহা ভাইয়া এই জবান আল্লাহর কোরআন বলতে পারেন না আল্লাহর কোরআন সহি শুদ্ধ করতে পারেন না আপনি এই জবানের কোনো মজাই পাই আমি তো প্রতিদিন বলি যেই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই মদিনার সবুজ গম্বুজ দেখে নাই সে যেন কিছুই দেখে না আরে তুমি দেখলা কি জীবনে দেখার কোনো মজাই তো নাই ওই গিলাফ দেখলে কাবা দেখলে কেমন লাগে এটাই তো তুমি দেখলাম এটাই তো দেখলাম রসুলুল্লাহ সাল্লামের রওজায় আত্মারে দাঁড়াইলে করি যে কেমন হয় এটা এটাই তো যে ছিল না সে কি বুঝলো জীবন আমার মনে আছে আমি আলহামদুলিল্লাহ প্রথম যে বছর হজে গেছি জীবনের প্রথম নবী সাল্লা সাল্লামের রওজা মোবারকের সামনে দাঁড়াই আই আমি সালাম দিব কি কইব কিছুই আমার মনে নাই একে এক শব্দ মা বুঝিয়ে না যাবে কী দেখতাম না তা আমি দাঁড়াইয়া বললাম আপনি এখানে এই কথাইটা আমার মনে আছে আমি এটাই করছি আপনি এখানে अर्थात तो तो आज से ही चुटवला थे वो तो हजार बार नबी अपना नाम मिलम उस मुखी सुन लाम आलिम दिल मुखी सुन लाम वो तो किताब कतो बो अपना नाम खोल कहने ये मेरी किस्मत के तवाफ तेरे घर का मैं जागता हो या रब या खाब देखता हो कराची हजरत कुतबे आलम आरिफ बिल्ला हजरत मौलाना शाह हकीम मोहम्मद अख्तर रहमतुल्लाह लाईटा बोलतेन আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে বলতেন না আমার এটা কি কিসমত আমি বুঝতেছি না যে আমি আপনার ঘরের সামনে দাঁড়িয়ে আছি ম্যায় জাগতা হউ ইয়া রাব্বয়া খাব দেখতা হউ আমি জানি না আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি সাহিল সে لگےগা کبھی মেরা ভি সফিনা দেখে গে সে মক্কা ও মদিনা ভালোবাসার নৌকা কোন দিন ভিড় মক্কা নেক বান্দারা বলতেন পূর্ব জমানায় আল্লাহর প্রিয় বান্দারা বলতেন ভাইয়া আল্লাহকে কায়দা কায়দা রাত গো বলতেন আল্লাহ আজ চল্লিশ বছর আমি নামাজ পড়ি প্রতিদিন আমি বলি মোতাবাদ জিহান জেহাতিল কাবা কাবার দিকে ফিরলাম আল্লাহ আমি আর কতদিন বলবো যে কাবার দিকে ফিরলাম আমি কাবার সামনে দাঁড়াবো না কোনো দিন আমি আর বলে যাব কতদিন আপনি আমার নেবেন কোন নেবেন হ্যাঁ আল্লাহর প্রিয় বান্দারা বলতেন মাওলা আপনার ঘরে হাজি সাহেব গুড়ের পোটলার মধ্যে কইরা কত পিপড়া আপনার ঘরে চলে গেছে আমি কে যাব আমারে নিবেন না আপনি আচ্ছা কইলে মালিক আল্লাহ করে আরে কি আরে ওয় বললটা কিরে আমারে বুঝি এমনে ধরলে আমি বুঝি সইতে পারে আমি আর রাহিমিন আমি তো এইবারে রমজানের উমরা তো দেখছি অন্ধ মানুষ তাওয়াফ করতেছে পাঁচ জন দেখছি একজন দেখছি আপনার বেয়ারিং ওই যে আগের দিনে যে কাঠের এরকম কোন চাইয়া বানাইয়া ছেলেরা বেয়ারিং এর চাক্কার মতো ওটি লাগাইয়া রশি দিয়া টানতো না বেয়ারিং এর গাড়ি ছোট আমরা ছোটবেলায় কি খেলনার মতো বইটা মেটির মধ্যে অন্যরা টান দিত টানতো রাস্তার মধ্যে তিন তিন কোন ঠিক না এই বেয়ারিং তো কয়ে দিলি না কি চাক্কাই এই বিয়ারি কাঠের বানাই এই বিয়ারিং এর এইটার মধ্যে এই মাজুর পঙ্গু এককারী হাত রুপ বিয়া দিয়া এই লোক পুরা তাওয়াজ করতেছে আম কলম ভাই তুমিtaro নি আসছো এমন মানুষের নিয়ে আসেনি তো এই জন্য বললাম ভাইয়া বাপ হজ্জের এই পবিত্র মাসে দিন থেকে নিয়ত কর মাওলা আমি আপনার ঘরে যাব কোন দিন আমি যাব না কেন আর বললাম চোখ তৃপ্ত হয় আল্লাহকে আল্লাহর ঘর দেখি রসুলের রওজা দেখলে ঠিক তেমনি ভাবে জবান তৃপ্ত হয় মালিকের কোরআন রসুলের হাদিস পড়লে আল্লাহর কথা পড়ল শেখুল হাদিস হজরত মৌলানা জাকারিয়া রহমতুল্লাহকে জিজ্ঞেস করছি যে হজরত কোরআনের এক এক আয়াত রসুলের এক এক হাদিস কয়বার পড়া উচিত ওনারে জিজ্ঞাস উনি বলছে প্রিয়তমের চিঠি কয়বার পড়া উচিত এটা তাকরিরে বোখারি একটা কিতাব আছে দাস উনি বলছে ভালোবাসার জন যদি চিঠি দেয় সে চিঠি কয়বার পড়ে হ্যাঁ হিসাব ছাড়া ঠিক না আমার শায়েখ আরেফ সাহেব হুজুরে আমি বলছিলাম একদিন হুজুর ওনারে আমি আমি যতদিন ধরে দেখছি প্রত্যেক বছরই দেখি যায় হজে যায় এই যে এখনো চলে গেছে অলরেডি রবিবারে ফ্লাইট হয়ে গেছে হুজুরে উনিশ তারিখ গেছে আমার ফ্লাইট একটু দেরিতে পাঁচ তারিখ আগামী মাসে উনশা আল্লাহ যেন তৌফিক দেন আল্লাহ যেন আপনাদেরকেও তৌফিক দেন যুবক ভাইয়া তুমি তো কক্সবাজার দেখার স্বপ্ন দেখো চলো না একবার আল্লাহর ঘর দেখার স্বপ্ন দেখো দেখবা ঘর দেখে কক্সবাজারের মজা কালো গিলাফ দেখলে চোখ জুড়ায় কালো গিলাফ হেদায়ত দেয়াল্লীল আমি আল্লাহর ঘরে আসবা বান্দা আল্লাহ বলে আমি হেদায়েত দিয়ে দেবো মোবার আমার ঘরে আসবা আমি বরকত দিয়ে দেবো ফেরাবো না আমি আল্লাহর মা নবীজি বলেন আল্লাহর ঘরে হজ কিংবা করে আল্লাহর ঘর জিয়ারত করে কেউ কোনো দিন গরিব হবে না অভাবী হবে না নবী যেন জিম্মাদারি নিয়ে নিছে নবী যেন বলছে বিষয়টা আমি দেখবো উম্মত আমার কাছে আইসো আমার ঘরে আইসো আমার রওজায় আইসো আমার মাওলার ঘরে আইসো অভাবে পূর্বানা অভাবে পূর্বানা অভাবে পড়বানা তো হজরতকে আমি বললাম আপনি প্রত্যেক বছরই আপনি হাল্লার ঘরে যান করোনার সময় পর্যন্ত হায় রে কান্না এই শায়েখের দেখছি আমার শায়েখ আল্লাহ বা মুফতি মুস্তাক কি কান্না কানছে আল্লাহর ঘরে যাবে কোন দিন কোন দিন ওই যে সারা দেশ সারা পৃথিবীর ফ্লাইট বন্ধ করে দিছে দিছিল না করোনার সময় মানে হজ উমরার অমরার ফ্লাইট হজ হইছে মানে সীমিত পরিসরে তারা তারা অল্প স্বল্প লোক করাইছিল তো যখন আপনার অমরার ফ্লাইট বন্ধ কিন্তু এমনি ফ্লাইট প্রবাসীদের ফ্লাইট মাত্র চালু করছে হুজুর এই প্রবাসীরা যেভাবে যায় ওইভাবে আলাদা সাড়ে তিন মাস আলাদা বিশা করি এক বছরের সাড়ে তিন মাস এক টানা আল্লাহর ঘরের কাছে মক্কা মদিনা ঠাই সাড়ে তিন মাস ওই যে সময় সারা পৃথিবীর থেকে তখনও হজ ওমরার কি চালু হয় নাই ফ্লাইট চালু তা আমি বললাম আপনি জীবনে কতবার গেছেন আল্লাহর ঘরে এই তখন উনি আমার একটা এত সুন্দর উত্তর দিছে মুচকি হাসি দিয়া গেছে মরা শ্বশুর বাড়ির কয়বার না ঘুমে রাখছে বুঝেন না শ্বশুর বাড়িতে আপনি কয়বার গেছেন গুনছেন কয় না আমি বললাম না কয় তো প্রিয়জনের ঘরে গেছি কয়েবার গুন আর কি মহাব্বতের ঘুরা ফেরা এতো ভালোবাসের ঘুরা আল্লাহ যেন ঘুরায় আর সাফ ঘুরায় আর কি ঘুরো হজে আসো পান্দা আসো ঘোরো আমার ঘরের চারদিকে ঘোরো তারপর সাফা মারোয় যাও সাফা মারোয়া সে তো মিনায় যাও